স্কুলে দিলেন বা একটা মাদ্রাসায় দিলেন, ও আলিফ বা প্রথম পাতাতেই আছে, তাই সারা জীবন ওই স্কুলে আপনার ছেলে পড়াইতেন? পড়াইতেন না তো। তাহলে যেহেতু আমরা একটা তরিকার মধ্যে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এই তরিকাতে আসলে আপনারা অল্প সময়ের মধ্যে বিষয়গুলো বুঝতে পারবেন এবং হক বাতিল বুঝতে পারবেন। হক হইলে গ্রহণ করলেন, হক উদ্দেশ্য তো আল্লাহ না, উদ্দেশ্য কোনো মানুষ। কোনো মানুষ কি ব্যক্তি উদ্দেশ্য?
না না,
ব্যক্তি কিন্তু উদ্দেশ্য না, মাথায় মাথায় রাখবেন আগে, ব্যক্তি কিন্তু উদ্দেশ্য না, উদ্দেশ্য আল্লাহ, আল্লাহর নৈকট্য অর্জন করা, তাই না? মানুষ হচ্ছে ওসিলা, মানুষ কি ওসিলা। যেমন আপনাদের রোগ সারানো উদ্দেশ্য, আর ডাক্তার এবং ওষুধ হচ্ছে ওসিলা। এখন আপনার রোগ যদি সারে তাহলে আপনি ওই ডাক্তারের কাছে চিকিৎসা নিবেন, না সারলে কি রোগ নিয়ে পড়ে থাকবেন না অন্য ডাক্তারের কাছে যাবেন?
ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
অন্য কাছে যাওয়া লাগবে, তাই না? সহজ বিষয়গুলো বুঝেন আগে। তাইলে যদি আমাদের এই তরিকার নিয়ম অনুযায়ী আপনারা আমল করতে চান, তাহলে আমরা আপনাদেরকে আমল দিব। আপনারা আমল করলে আল্লাহ নৈকট্য অর্জন করবেন এবং আপনারা প্রকৃতভাবে আল্লাহর প্রকৃত বান্দা হতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই সহজ কথা। আর যদি আমাদের এখানে না হয়, যেখানে আপনার ভালো চিকিৎসা আছে সেখানে করবেন, কিন্তু আবার অন্য কোনো জায়গায় পড়ে আছেন, আপনার চিকিৎসা নাই, সেখানেও থাকেন না। এটা হলো আমার সহজ কথা। আমার ধারণা আপনারা জ্ঞানী মানুষ বুঝছেন, জ্ঞানীদের জন্য ইশারায় যথেষ্ট, ঠিক কিনা?
জি।
এখন যদি আপনারা কোথাও তওবা করে থাকেন আর উদ্দেশ্য তো নূর গ্রহণ করা, আপনারা আমাদের এই মুজাদ্দিদিয়া তরিকার নূর গ্রহণ করতে পারেন, নিতে পারেন, নিয়ে আমল করতে থাকেন। কোনো দরবারে থাকলে সেই দরবারকে আমরা পরিত্যাগ করতে বলতেছি না। আপনি ওই দরবারে ছিলেন, অসুবিধা কি? এখন সরল পথ পেলেন, আপনি এটাও গ্রহণ করলেন, আমল করতে থাকলেন। আপনি আমার এখানে আমল করার পর প্রতিটা ক্লাস অতিক্রম করার পর যদি আপনি না বুঝেন, না পান, তাহলে আমাকে বললেন যে হুজুর আমি তো বুঝলাম না, আপনাকে আগেই আমি, আমাকে বলাও লাগবে না, আপনি আমার চেয়ে উত্তম কোনো জায়গায় গেলে আপনি চলে যেতে পারেন। উদ্দেশ্য আল্লাহ, যেহেতু উদ্দেশ্য যেহেতু আল্লাহ। আর যদি আমাদের এই তরিকার মাধ্যমে আপনি সহজ কোনো সত্য এবং সঠিক পথ পান, তাহলে আপনি নিজে গ্রহণ করেন, আরো দশজন মানুষকে এর প্রতি আহ্বান করেন। এই হচ্ছে আপনাদের প্রতি আমার আহ্বান সংক্ষিপ্ত আকারে।
ইনশাল্লাহ।
এখন যদি
বায়াত বায়াত কি দুবার গ্রহণ করুন যা
বায়াত আপনি হাজার বার করতে পারবেন
করা যাবে না কেন?
হাজার।
যদি আপনার পথ উদ্দেশ্য আল্লাহ হয়। উদ্দেশ্য কি?
হুম হুম হুম।
আল্লাহ।
উদ্দেশ্য আল্লাহ।
এবং
যখন কখন যদি আপনি এক জায়গায় সরল পথ পাবেন, কোথায় কি পাইছেন? মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ মুক্তবাদ শরীফের মধ্যে কি বলছে? এক মুরিদ জিজ্ঞেস করছে, হুজুর আমি মুক্তবাদ শরীফ থেকে বলতেছি, চার নম্বর খণ্ডের চৌষট্টি নম্বর মক্তুব, দলিলও দিয়ে দিলাম। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ যে তরিকা, মুজাদ্দিদ তরিকা প্রচার করছেন, এর কিতাবের নাম কি জানেন? মুক্তবাদ শরীফ। কি নাম বলেন তো? মুক্তবাদ শরীফ। সেই কিতাবের মধ্যে উনি এই তরিকার নিয়মকানুন লিখে দিয়েছেন। সেখানে এক ব্যক্তি চিঠি লিখছেন হুজুরের কাছে যে হুজুর, মানে প্রশ্ন করছেন, পীর বেঁচে থাকতে আর এক জায়গায় মুরিদ কি আর এক জায়গায় বায়াত হইতে পারবে যদি সেখানে সঠিক পথ পায়? এই তখন মুজাদ্দিদ আলফে সানি উত্তর দিচ্ছেন এভাবে, যদি কোনো ব্যক্তি কোনো জায়গায় সরল এবং সুন্দর সঠিক পথ পেয়ে যায়, তবে সে আরেক জায়গায় বায়াত থাকা অবস্থায় সেটা গ্রহণ করতে হবে।
তাই আছে।
যদি পূর্বের চেয়ে এটা সহজ এবং সঠিক হয় এবং সহজে আল্লাহ প্রাপ্তির নৈকট্য প্রাপ্তির পথ সহজতর হয়, তাহলে সেটা গ্রহণ করতে হবে।
হ্যাঁ, বৃষ্টি নিয়ে তো দেখেছ।
সেটা পূর্বের পীরকে জানায়ও করা যাবে, না জানিয়েও করা যাবে। ওই জানানোটা জরুরি নয় উনি বলতেছেন। আর যদি কেউ সরল পথ প্রাপ্ত হওয়ার পরেও সেটা গ্রহণ না করে এবং পূর্ববর্তী পথকেই ধরে রাখে, তাহলে মনে রাখবেন যে ওইটা পূর্ববর্তী যে পীর, সেটা আপনাকে শয়তান রূপে আপনার সামনে আপনাকে আঁকড়ায় ধরে রাখবে, কারণ তিনি আপনাকে সঠিক পথ থেকে বঞ্চিত করতেছেন। আর বর্তমান পীরের কথা কি বলবো, মুজাদ্দিদ আলফে সানি মতো বলছেন কত বছর, পাঁচশো বছর আগেই, যে বর্তমানে অধিকাংশ পীররা নিজেরই খবর রাখে না, মুরিদের খবর কি রাখবেন? কি বলতেছে? নিজেদেরই খবর, নিজেদেরই উন্নতি অবনতির খবর রাখে না, কি খবর রাখবে? উন্নতি অবনতির খবর না। আপনি ইমান অবস্থায় আছেন না ইমান হারা অবস্থায় আছেন, এই হালটা তো আপনার থাকা লাগবে নাকি? এটা কিন্তু পীরের যেমন থাকা লাগবে, এটা মুরিদেরও থাকতে হবে, এবং ওই পীর তার মুরিদেরও খবর রাখবেন।
হ্যাঁ মেম্বার,
কথা বুঝছেন?
যায় না।
মেম্বার।
এইটা হচ্ছে পীরের কাজ, কিন্তু নিজেরও খবর রাখা, মুরিদেরও খবর রাখা যে সে তার নৈকট্যের হালের মধ্যে আছে কিনা।
যে
কথা বুঝছেন?
কারা কারা।